আসসালামু আলাইকুম। ফিশ পাকোড়া বানানোর জন্য আমি এখানে যা যা নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন। নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এটা কারি পাউডার, এখানে আছে বেসন, একটা এক ফালি লেবু, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। আর এখানে মাছটা আমি নুন হলুদ দিয়ে আমি সিদ্ধ করে তারপর কাঁটাগুলো বেছে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে তারপর আমরা হাতে সুন্দর করে মুড়িয়ে পাকোড়া বানিয়ে নিব। এবং তেলটা আমি চুলায় বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখানকার পেঁয়াজ কাঁচামরিচগুলো কিন্তু ভালোভাবে এরকম কষিয়ে নিতে হবে যাতে একটু আধা ভাঙা হয়ে যায়। এবং তারপর আমি এই মশলাগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। একেবারে একদম ঘরোয়া মশলা দিয়ে fish cutlet, fish pakora, as your wish, আপনি যেটা খুশি বলতে পারেন, মাছের বড়া বলতে পারেন, মাছের পেঁয়াজও, খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের। ইফতারে এরকম একটা মাছের পাকোড়া থাকলে কিন্তু খুবই ভালো লাগবে ছোট বড় সবারই। একঘেয়েমি ইফতারি আমাদের কিন্তু সবসময় ভালো লাগে না, তাই আমরা মাঝে মধ্যে কিন্তু বাচ্চাদেরকে এভাবেও দিতে পারি। যেহেতু বাচ্চারা অনেক সময় মাছের কাঁটা বেছে খেতে চায় না, সেক্ষেত্রে আমরা এভাবে বানিয়ে নিতে পারি। এবার বেসনগুলো দিয়ে মাছগুলো দিয়ে একদম ভালোভাবে মিক্স করে নিব। বেসনটা দিয়েছি বাইন্ডিংয়ের কারণে, বেসনটা দেওয়ার কারণে এটা ভেঙে যাবে না, আঠালোভাবে লেগে থাকবে। আপনারা চাইলে আটা বা ময়দাও দিতে পারেন, তবে বেসন দিলে পারে টেস্টটা একটু বেশিই ভালো হয়। আর মাছের একটা যদি স্মেল অনেকে পছন্দ করে না, সেজন্য আমি দিচ্ছি এক ফালি লেবুর রস। লেবুর রসটা দিয়ে আমি আবারও ভালো করে মাখিয়ে নিব। এখন দেখুন তেলটা একদম গরম হয়ে গেছে, আমি একে একে দিয়ে দিব পাকোড়াগুলো। আপনারা খুব সহজে এইভাবে পাকোড়া বানিয়ে নিতে পারবেন। যেটা যেটার এক পাশ হয়ে গেছে এখন আমি উল্টায় দিচ্ছি সাবধানে।
একদম ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি পাকোড়াগুলো। এবং তেলটা ঝরানোর জন্য আপনারা টিস্যু পেপার নিতে পারেন। And now it's ready for eat.